নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আজকে আলোচনা করব দ্বিতীয় বিবাহ যোগ। জন্মকুণ্ডলিতে কী রকম গ্রহের কম্বিনেশন থাকলে দ্বিতীয় বিবাহ হয়ে থাকে। এরকম দ্বিতীয় বিবাহের যোগ বহু চ্যানেলে আপনারা দেখে থাকবেন। অনেক অ্যাস্ট্রোলজার নানা রকম ফর্মুলা বলছে, কিন্তু সেসব ফর্মুলা অনেক ছকের মধ্যেই আছে, কিন্তু সেগুলো একদমই মেলে না। যেগুলো মিলবে সাধারণত সেসব বিষয় নিয়ে আমি কয়েকটা আলোচনা করব। আর ফর্মুলা এরকম আছে যে ফর্মুলাগুলো একটু আপনাদের মনে করিয়ে দিই যে কীরকম ফর্মুলা আছে যে সেগুলো কোনো কাজে লাগে না, বইতেই লেখা আছে কিন্তু বাস্তবে তার কোনো স্থান নেই। যেমন কয়েকটা ভাবের মধ্যে যেটা রয়েছে, লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, তৃতীয় ভাব, চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব, সপ্তম ভাব, অষ্টম ভাব, নবম ভাব, একাদশ ভাব। এই এতগুলো ভাবের মধ্যে আমরাই নিজেরা বুঝতে পারি না, মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই। আপনাদের আমরা কিভাবে বোঝাবো, আপনারা বুঝবেন কিভাবে? সুতরাং এটা খুব জটিল একটা ব্যাপার। সুতরাং বেশি টাইম নিয়ে বলে আপনাদের মাথা ব্যথা করে লাভ নেই। এই যে এতগুলো ভাব বোঝাতে বোঝাতে মহা মুশকিলের ব্যাপার। এতগুলো ভাব বোঝাতে গেলে লগ্ন ভাব, এই লগ্নপতি যদি সপ্তম ভাবে থাকে, সপ্তমপতি যদি অষ্টম ভাবে থাকে, অষ্টমপতি যদি নবম ভাবে থাকে, এক একটা ভাবের সাথে এক একটা ভাবের আদান প্রদান এরকম কারুর না কারুর ছকে আছেই। কিন্তু তা বলে কি তাদের দ্বিতীয় বিবাহ হয়েছে? হয়নি। এই দ্বিতীয় বিবাহের জন্য প্রধান কয়েকটা মাত্র কারণ আছে। সেই কারণগুলো হচ্ছে, সেই জাতক জাতিকার যার দ্বিতীয় বিবাহের যোগ আছে, সেই সপ্তম ঘরটা যদি খুব দুর্বল হয়, অর্থাৎ পাপপীড়িত হয়, বা 6, 8, 12-র ঘরে থাকে, অর্থাৎ সপ্তম ভাবকে খুব নড়বড়ে হতে হবে। অর্থাৎ তার বিবাহ হয়েছে কিন্তু সেটা ডিভোর্সের জায়গায় যাচ্ছে বা ডিভোর্স হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রেই সেই সমস্ত মানুষগুলোর কিন্তু এই দ্বিতীয় বিবাহের যোগ থাকে। অর্থাৎ সপ্তম ভাবকে খুব নড়বড়ে হতে হবে বা সপ্তম পতিকেও দুর্বল থাকতে হবে। এর সাথে শুক্র গ্রহকে খুব বলশালী হতে হবে এবং পাপ গ্রহের সাথে থাকতে হবে। শুধু একটুখানি দেখবেন শুক্র বলশালী থাকবে এবং পাপ গ্রহের সাথে থাকবে, তাহলেই তার মধ্যে অতৃপ্ত বাসনার একটা আকাঙ্ক্ষা থেকে যাবে। তার ফলেই তার মধ্যে ভোগ লালসা এই সমস্ত কামনা বাসনার মধ্যে তার জীবন জড়িয়ে যতক্ষণ থাকবে, শুক্রর জন্য এটা হয়, তারপরই তার মাথায় নানান রকম চিন্তা ভাবনা আসবে, সেই চিন্তার থেকেই তার দ্বিতীয় বিবাহের যোগটা অটোমেটিক তৈরি হয়। সুতরাং শুক্রকে বলশালী হতে হবে এবং অশুভ স্থানেও থাকতে হতে পারে বা পাপ গ্রহের সাথে থাকতে হতে পারে, সেটা রাহু হতে পারে, শনি হতে পারে, মঙ্গল হতে পারে, রবি হতে পারে। এরকম আপনারা বিভিন্ন রকমের সূত্র দেখতে পারবেন বিভিন্ন চ্যানেলে যে রাহু মঙ্গল একসাথে থাকলে বা শনি রাহু একসাথে থাকলে ডিভোর্স হয়ে যায়। কিন্তু ডিভোর্স হচ্ছে ঠিকই, কিন্তু দ্বিতীয় বিবাহ কি হচ্ছে, হয়তো তাদের মধ্যে সেই দ্বিতীয় বিবাহের ইচ্ছাটাই জাগছে না, যে ডিভোর্স হয়ে গেছে সে আর বিয়ে করলো না, এরকম হতে পারে। তাই দ্বিতীয় বিবাহের যোগটা পুরোপুরি আলাদা। সপ্তম পতিকে নড়বড়ে থাকতেই হবে। সে দ্বিতীয় বিবাহ মানে একটা বিয়ে তার হয়েছে বা কোনো কারণে তার স্ত্রী মারা গেছে বা স্বামী মারা গেছে, সেই ক্ষেত্রে তার মধ্যে ওই ভাব বা কামনা বাসনার প্রবল আকাঙ্ক্ষা আছে কি না সেটা দেখতে গেলে শুক্রকে তো অবশ্যই দেখতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে মঙ্গলকে অবশ্যই দেখতে হবে। তাই হাতের মধ্যেও আপনারা দেখবেন হাতের বৃদ্ধাঙ্গুলের গোড়ায় অর্থাৎ এই জায়গাটায় শুক্রটা অতিরিক্ত উঁচু থাকবে এবং আপ ডাউন থাকবে এবং কালো বিন্দু বিন্দু স্পট থাকবে বা জাল চিহ্ন থাকবে এবং ছকের মধ্যেও শুক্র খুব বলশালী হয়ে থাকতে পারে এবং শুক্র উচ্চস্থ হয় মীন রাশিতে, বলশালী থাকে বৃষ রাশি, তুলো রাশিতে, এইসব জায়গাগুলো থাকে এবং সেটা যদি রাহুর সাথে থাকে তাহলে তাদের মধ্যে এই বিয়ে যদি তারা দ্বিতীয় বিবাহ নাও করে, কোনো অবৈধভাবে কোনো মহিলার সাথে তারা লিপ্ত থাকে বা কোনো নারীও তা অবৈধভাবে কোনো পুরুষের সাথে লিপ্ত থাকবে, এটা একদম 100% এটা মিলিয়ে নেবেন। মেয়েদের মঙ্গল এবং ছেলেদের শুক্র যদি বলশালী হয়ে কোনো অশুভ গ্রহের সাথে সংযোগ করে বা সম্পর্ক তৈরি করে তাহলেই কিন্তু এই দ্বিতীয় বিবাহের যোগ তৈরি হয়। আর দ্বিতীয় বিবাহ ও মানেই যে তারা একসাথে আনুষ্ঠানিকভাবে বিয়ে করে থাকবে এর কোনো মানেই, তারা লিভ টুগেদার হয়ে থাকতে পারে, তারা কোনো মন্দিরে বিয়ে করে সংসার জীবন তৈরি করতে পারে বা অবৈধভাবে তারা মিলিত হতে পারে, এই রকমভাবে জড়িয়ে যায়, এটাকেও আমরা দ্বিতীয় বিবাহের মধ্যেই ধরব। তাই এইভাবে আপনারা ছকটা দেখবেন, অতগুলো ভাব বলতে গেলে আপনারা বুঝতে পারবেন না। লগ্ন আছে, দ্বিতীয় আছে, তবে দ্বিতীয় স্থানটা কিছু কিছু ক্ষেত্রে অনেকটা কাজে লাগে। অর্থাৎ দ্বিতীয় স্থানে দেখা গেছে কোনো অশুভ গ্রহের দৃষ্টি বা দ্বিতীয় ঘরে অশুভ গ্রহ যদি অবস্থান করে এবং সপ্তম ভাবকে অবশ্যই দেখতে হবে, সপ্তম ভাব যদি নড়বড়ে থাকে তাহলে কিন্তু দ্বিতীয় বিবাহ হয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে বউ আছে, বউ থাকা সত্ত্বেও সে দ্বিতীয় বিয়ে করে ফেলেছে, সেই ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় ভাব এবং দ্বাদশ ভাব অবশ্যই দেখা দরকার লাগে। কিছু কিছু গ্রহের অশুভ দৃষ্টি বা অশুভ অবস্থানের জন্য সেই তারা ওই দশা অন্তর্দশায়ও দেখতে হয়। দশা অন্তর্দশা যদি পড়ে যায় সেই সময়, তাহলে কিন্তু দ্বিতীয় বিবাহ হয়ে যায়। চন্দ্রর এখানে একটা ভূমিকা আছে, কারণ চিন্তা ভাবনার কারক গ্রহ চন্দ্র এবং চতুর্থ ভাব থেকে তার বুদ্ধি এবং পঞ্চম ভাব থেকে বুদ্ধির বিকাশ, এইগুলো তখন লোপ পেয়ে যায় অটোমেটিকলি। যখনই লোপ পায় বাস্তব বুদ্ধি, অর্থাৎ বুধের ক্ষেত্রে ওটা দেখতে হয়। শুধু শুক্রকে দেখব অন্যান্য গ্রহ দেখব না তা তো হবে না। একটা ছকের মধ্যে প্রত্যেকটা মানুষের গতিবিধি, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা আলাদা, সে কোন মোটিভ নিয়ে সে দ্বিতীয় বিবাহ করছে সেগুলো পুরোপুরি আলাদা। সে সামাজিকভাবে করছে একরকমভাবে, আবার কেউ অবৈধভাবে দ্বিতীয় বিবাহ চালিয়ে যাচ্ছে, এরকমভাবে চলছে। তা দেখতে হবে প্রত্যেকটা ছক, এক একটা মানুষের ছক এক এক রকমের ভাব, প্রত্যেকটা ভাবের বিষয়গুলোকে বুঝে তবে কথা বলতে হবে। এতগুলো ভাব আপনাদের যদি বলি, আমি সবই জানি, কিন্তু বলতে গেলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। শুধু মনে রাখবেন, আপনার হাতের মধ্যে বৃদ্ধাঙ্গুলের গোড়ায় যদি শুক্র উঁচু হয়ে থাকে এবং শুক্রের ওই জায়গাটা যদি বিন্দু বিন্দু কোনো স্পটও যদি থাকে বা কালো স্পট যদি থাকে বা জাল চিহ্ন থাকে বা খুব উঁচু শক্ত হয়ে থাকে, তাহলে জানবেন খুব সমস্যা। এবং মেয়েদের হাতের মধ্যে যদি দেখেন এই জায়গাটায়, মেয়েদের হাতের মধ্যে যদি দেখেন এই জায়গাটায়, এইটা চন্দ্রের জায়গা, এই জায়গাটায় যদি মাংসপেশি উঁচু হয়ে একদম ঝুলতে থাকে বা খুব চন্দ্রের জায়গায় খুব উন্নত হয় এবং তার মধ্যে কিছু বিন্দু অশুভ চিহ্ন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার কাম ভাব প্রচণ্ড হয়। এই কাম ভাবের জন্য তারা অবৈধভাবে কোনো পুরুষের সাথে মিলিত হয়। তাই শুধুমাত্র শুক্রকে দেখলে হবে না, চন্দ্রও এর জন্য দায়ী। চন্দ্র মেন্টালিটি, মন মানসিকতার দিক থেকে সে চন্দ্র গুরুত্ব অনেক বেশি। শুধু শুক্র, রাহু, শনি, রাহু, মঙ্গল ইত্যাদি অনেক গ্রহ যেমন আছে, চন্দ্রও আছে, বুধ আছে, বুদ্ধির বিকাশ আছে। প্রত্যেকটা গ্রহ ধরে ধরে দেখে কোনটা অশুভ গ্রহ এবং সপ্তম ভাব দুর্বল আছে কি না এবং তার দশা অন্তর্দশা পড়ছে কি না, সেগুলো সব দেখে কখন এই ঘটনাগুলো হবে তখন বলতে হবে। যাই হোক, ভিডিও অনেক লেন্দি হয়ে গেল। আপনারা আমার ভিডিও যদি দেখে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। এই চ্যানেলটা আপনাদের জন্য ফ্রিতে করা হয়েছে। যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট করবেন, তার যথাযথ উত্তর পেয়ে যাবেন। বা কোনো গোপনীয় ব্যাপার থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে করতে পারেন আমার নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।